Hello everyone, welcome back to my new vlog. তো আজকে আমি যাচ্ছি মার সঙ্গে, দেখো মা এদিকে, ওই যেটা, মার সঙ্গে যাচ্ছি আমরা একটু জমি দেখতে, কারণ রোয়া লাগাইছি কিন্তু জমি দেখতে আমি এ পর্যন্ত আসিনি। সেদিনে আসছিলাম, একটু ঘুরে চলে গেছি জাস্ট। আমি জানি না আমাদের কোনগুলো জমি হয়, কেমন হয়েছে গাছগুলো, তো আমি জানি না। তো এখন আজকে আসছি মার সঙ্গে। আর আজকে দেখো বৃষ্টি পড়ছে, আকাশটা মেঘলা মেঘলা, দেখো কি সুন্দর লাগছে। আর এরকম বৃষ্টি পড়লে না, মানে ইসে বৃষ্টি পড়লে আর কি ভালো লাগে, সব কিছু সবুজ সবুজ আকার ধারণ করে দেয়, আর ধুলোবালি সব কিছু গাছ থেকে মানে জলে ধুয়ে চলে আসে। তো দেখো খুব সুন্দর লাগতেছে। দেখো আমাদের এদিকে ধান বের হয়ে গেছে, আর এদিকে কোনো ধানই এখনো বেরোই নাই। আর ওদিকে আছে মা, মা এখন ওদিকে দেখছে আর আমি এদিকে দেখছি। আর এদিকে না বড় বড় অনেক ষাঁড় গরু আছে, ষাঁড় গরুগুলো অনেক খেয়ে ফেলছে, এদিকে খেয়ে ফেলছে, ওদিকে খেয়ে ফেলছে, এদিকে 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 খেয়ে ফেলছে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানি, আমাদের না মানে <laughs> রাস্তা বানা কোম্পানি। সো এই দেখো আমার পায়ের অবস্থা। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি বাড়ি, আর মা দেখো পেছনে, আমি এদিকে বাইপাস হয়ে গেছি, মা মেয়ে আমরা বাইপাস হয়ে গেছি। তো এখন আমি যাচ্ছি বাড়ি। আর আমার মনে কি হয় জানো, আমি যখন ক্যামেরাটা অন করি না, ক্যামেরার সামনে যখন আমি ভিডিও বানাবো, তখন আর কি মানে মুখে আমার কোনো কথাই আসে না। আর যখন ক্যামেরাটা আমি অফ করে দিই তখন মনে পড়ে আমি তো এটা বলতেই ভুলে গেছি, মানে এরকম আমি সিচুয়েশনে পড়ে যাই। তো ঠিক আছে, নতুন ব্লগ বানাচ্ছি, তোমরা একটু সাপোর্ট করবে, তাই না? যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে, ঠিক আছে? আর নতুন বানাচ্ছি তো হ্যাবিট হয়ে যাবে। আর এদিকে আমার দেখো ভাস্তি এদিকে দেখছে আমাকে যে কি করছে, এদিকে কোথায় গেল মেয়েটা, কোথায় গেল, ওই যে দেখা যাচ্ছে না। তো চলো আমার তরফ থেকে, এই যে আর একটা এদিকে ঘাস কাটতেছে, আমার বৌমনি এদিকে ঘাস কাটতেছে। তো চলো আজকে এতটুকুই, একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য। অবশ্যই কিন্তু like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।